জোবিঅ সোনারগাঁও এর উদ্যোগে অবৈধ তিতাস গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণ কাজ চলমান। দেশের রাজস্ব আদায়ের মধ্যে অন্যতম একটি আয়ের উৎস খনি সম্পদ তিতাস গ্যাস। এই গ্যাসকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের শিল্প প্রতিষ্ঠান রাজস্ব প্রদান করে দেশের উন্নয়নের স্বার্থে ভূমিকা রেখে আসছেন এবং নিজেদের প্রতিষ্ঠানগুলো পরিচালনা করে তারা নিজেরাও লাভবান হচ্ছেন। তবে কিছু অসাধু চক্র অবৈধভাবে তিতাস গ্যাস নিয়ে নিজেদের রান্নার কাজে ব্যবহার করছেন। এতে করে সরকার হারাচ্ছে মোটা অঙ্কের রাজস্ব। বিষয়টি কর্তৃপক্ষ নজরে আসলে সোনারগাঁওয়ের ম্যানেজার বিক্রয় এরশাদ উল্লাহ তার নেতৃত্বে মোবাইল কোর্টের মাধ্যমে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণ কাজ চলমান রেখেছেন। তার এই ধারাবাহিকতায় তেরোই মে সোমবার অবৈধ তিতাস গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণ কাজ পরিচালনা করেন। এই সময় উপস্থিত ছিলেন ম্যাজিস্ট্রেট মৌসুমী আক্তার, সিনিয়র সহকারী কমিশনার জেলা প্রশাসকের কার্যালয়, নারায়ণগঞ্জ। আরও উপস্থিত ছিলেন ডিজিএম জোবিঅ সোনারগাঁও, সুরুজ আলম, ম্যানেজার বিক্রয় এরশাদ মাহমুদ, প্রকৌশলী ডেপুটি ম্যানেজার মোহাম্মদ রিয়াজুল ইসলাম সহ অন্যান্য তিতাস গ্যাস কর্মচারী। ধারাবাহিকভাবে গতকালও মোবাইল টিম পরিচালনা করে সোনারগাঁও সাদিপুরের মিরেরটেক বাজার এবং নয়াপুর সম্মেলন মাঠ সংলগ্ন এলাকার চারটি স্থান থেকে পাঁচ কিলোমিটার অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেন। জানা যায়, অবৈধ গ্যাস সংযোগে এক হাজার পাঁচশোটি আবাসিক চুলা ব্যবহার করা হতো। এ সময় উচ্ছেদ করা হয় তিনশো পঞ্চাশ ফুট পাইপ। নিয়মিত এই গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণ কাজে আজ চোদ্দই মে মঙ্গলবার মোবাইল কোর্ট পরিচালনায় উপস্থিত ছিলেন মৌসুমী আক্তার। এই সময় উপস্থিত ম্যাজিস্ট্রেট মৌসুমী আক্তার সূত্রে জানতে পারেন, এলাকার একজন অবৈধ কাজে সহযোগিতা করেন বলে পরবর্তী তাকে ডেকে এনে জিজ্ঞাসাবাদ করলে তিনি বিষয়টি অস্বীকার করেন। এ বিষয়ে ম্যাজিস্ট্রেট মৌসুমী আক্তার বলেন, এর সত্যতা স্বীকার না করা হলে আপনার বিরুদ্ধে নিয়মিত মামলা দেয়া হবে। বিস্তারিত দেখুন রেজাউল ইসলামের প্রতিবেদনে।
ঠিক না, মামলা না, মামলা মামলা তো আজকে গেলে কালকে শেষ।
আদালতে দেওয়ার কথা কেন আপনার করবো নাকি?
হ্যাঁ,
এটাও তো কথা, আমার সঙ্গে তো তার কোনো প্রশ্ন নেই। এই কারণে বলতে যে আমার নাম আসছে।
আপনার নাম তো আপনার, আপনি কি এলাকায় আপনার সাথে শত্রুতা বশত একজন দুজন বলবে, স্পেসিফিক সবাই, অনেকে আপনার নাম বলবে, অনেকে বলতেছে কারণ আপনি টাকা নিয়েছেন। আচ্ছা, যারা ওদের ওনার নাম বলছে ওনার সাথে আমাকে দিয়ে দেন, ওনার সাথে ফেস করানোর দরকার নেই, আপনার সাথে কথা বলাই দেন।
কে বলছে? অনন্ত সাক্ষী আছে, এসপি সাক্ষী লাগবে। হ্যাঁ, কাটা কাটা নাম বলছে।
হ্যাঁ,
সাক্ষী লাগবে।
আচ্ছা শোনেন, আপনি যদি আপনি যদি টাকা দিয়ে সংযোগ নাই দিবেন, এতগুলো মানুষ আপনার নাম বলবেন না।
কে কে বলছে?
আপনি অনেকে অনেকে আপনি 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 স্বীকার করেন যে আপনি নিছেন, বলেন, তাহলে আমি তাহলে আমি চিন্তা করে দেখবো আমি ভিন্ন কি করতে পারি আপনার জন্য।
ওনার কথাই তো বোঝা যাচ্ছে।
আর না হলে আমরা নিয়মিত মামলার পথে যাব।
আপনি তো শিকার যাচ্ছেন না বললে স্যার বলতেছে যে হচ্ছে আপনাকে কোর্টের মাধ্যমে আপনাকে প্রুভ করার জন্য।
আপনি যদি স্বীকার করেন তাহলে আপনার এক এক বিচার, স্বীকার না করলে এক বিচার।
না আসলে
আপনি যেটা এখন ইয়ে করেন, স্বীকার করলে আমি মোবাইল কোর্টের দিকে যাবো, আপনি যদি স্বীকার না করেন তাহলে নিয়মিত মামলায় যাবো। আপনি কোর্টে গিয়ে প্রমাণ করে আসবেন।
স্যার বলতে ভাই আমি কি করবো বলতো, লাইফ সময় দেবো আর ওই কাহিনী কোনো কিছু জানি না। আমি ওটা নিয়ে আমার বাবার কথা, আমার বাবা দেড় বছর যাবত অসুস্থ।
তাহলে আবার মামলা নেওয়া যাচ্ছে।
কারণ যদি এলাকাতেও যদি যায় কয় দূরে যায় যদি কয়, যেহেতু আমার বাবার একটু সম্মান টম্মান করে অনেকে যদি যায় কয়।
আমাদের অভিজ্ঞতাতে এরকম কেউ কাউকে বলেনি, আপনার নামই।